Hello guys, welcome back to my channel. অনেকে আমার বাড়িটা দেখির চায়, আজকে মোর বাড়িটা দেখাইম, ভাঙাচিরা বাড়িটা, গরিবের বাড়ি দেখাইম। চলো দেখতে থাকো আমার বাড়িটা। এই যে গেটটা, এই যে ভাঙাচিরা গেট, গেটটা খুলিবে নি কথা, গেটটা লাগে রাখ, নালে ছাগল আসবে। তারপরে দেখো এই যে আমার ফুল, কত কত ফুল লাগাইছি। চলো দেখে ধরছুং, ফুল দেখে ধরছুং আমার। এই যে ফুল, মানসির বলে এলা ফুল শেষ হয়ে গেছে, মোর ফুল সেই ফুল হইছে। এই যে লাউ লাগাইছি, লাউয়ের সেই ফল আছে, কিন্তু লাউ গেলা কেনেবা পচি পচি যাবা হচ্ছে, মনে হয় কারো নজর লাগছে। হ্যাঁ, আর ফুল এলা তো ফুলের সেই দাম, 500 টাকা করে কেজি গাঁদা ফুল। আইসো, দেখে ধরছুং আমার ঘরলা দেখাই মেলা, গরিবের ঘর, ঠিক আছে? আগে দেখাং এদি আমার ছাপড়াটা দেখি, ছাপড়া ঘর, গাড়ি থুয়া ঘর আমার। দেখো, আইসো, আইসো। দেখো, এই যে আমার ছাপড়া ঘর, এই যে আমার দুনিয়ার খাং জাং জিনিস, এই যে গাড়ি, গাড়িটা থোয়া, আবার এই যে সাইকেল, দুইখান সাইকেল, একখান সাইকেল বেটা চালে যাচ্ছে। এই যে আমার গরিব মানসি ভাই, খুব সিন্না টিন্নার বেড়া। এটা যে চৌকো বানাইছি, এটা পিকনিক খাই, পিকনিক, পিকনিক খাই। চলো এলা আমার থাকার ঘরগুলা দেখাই, ভাঙা চিঙা ঘর, কি কর্ম, দুঃখের কপাল। দেখো সবাই চারিপাশে কিন্তু আমার সেই ফুল লাগাছে, কিন্তু ফুললা কিন্তু সেই হয়েছে, কয়া লাভ নাই। চলো তারপরে এলা তোমাক মুই দেখাইম আমার ঘর। এই যে সিঁড়ি দিয়ে উঠি যাচ্ছ, প্রথমে বারান্দা, এখানে আমার বারান্দা, এই যে বারান্দাখান এদিকেও আছে। আমার এটা বসে বসে গল্প করি, চা খাই, কত কি করি। এলা দেখাইম ঢুকতে আমার ঘর, প্রথম ফার্স্ট রুম আমার। এটা হচ্ছে আমার বসার ঘর। এটা যে আগত কইছে, আমার দেশি মানসি আগত কইছে ডাড়ি ঘর, এলা কয় কি যেন কয়, ভুলি গেলুম রে। এলা কয় বসার ঘর, যাই হোক, বসার ঘর। এটা হচ্ছে আমার বসার ঘর, গরিব মানসির বসার ঘর। বসিলে বসি সোফা আছে এখন, আর টিভিটা আছে আর কি। সবাই আসি এটি বসি, এটি গলমলো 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 গল্প সল্প করি। এটা হচ্ছে আমার ঘর, এটা হচ্ছে আমার ঢুকিয়ে এটা বসার ঘর, মানসি এসে এটা বসে, ঠিক আছে। তারপরে এলা যাম মুই রান্নাঘর, আমার রান্নাঘর, রান্নাঘরটা আন্ধার, লাইট জ্বলাং। এইটা হচ্ছে আমার রান্ধন ঘর, এটা হচ্ছে আমার রান্ধন ঘর, ঠিক আছে। এই যে ডাইনিং টেবিল, এখানে আমরা বসে বসে খাই। এই ফ্রিজ, এইটা হচ্ছে আমার রান্নাঘর, ঠিক আছে।
অ্যাকোয়াগার্ড লাগাছি, পেটের রোগ ছিল সেই মেরে সেই পেটের রোগ ছিল, পেট ব্যথা, পেট ব্যথা সবসময়, অ্যাকোয়াগার্ডটা লাগে, জল খাই, এলা মোর পেট বিষ নাই। চলো, এলা মুই নেক্সট ঘর তোমাক দেখাম। এই গরিব মানসির ঘর, ঠিক আছে? সবাই দেখির চাইছেন বলিয়া দেখে যাচ্ছ। এই যে তারপরে আসবো আমি আমার বেটার ঘরে, যেখানে আমার বেটা বই পড়ে, গান করে, গান করে, বই পড়ে, তারপরে সব কিছু করে এটি। এই যে মোর হারমোনিয়াম, ঠিক আছে? আর এটা মোর বেটা বই পড়ে, এটা থাকি না গাও, এটা খালি বই পড়ার জন্যে, গান করার জন্যে, নাচানাচি করার জন্যে। এটা হচ্ছে ঘর। এটা হচ্ছে মোর আয়না, ড্রেসিং টেবিল, ঠিক আছে? তাই এসো, পরের ঘরটা দেখাও। এই যে আসছে আমার বেডরুম। এসো, এসো, লাইটটা, এই তো আন্ধার। এই হচ্ছে আমার বেডরুম, এইটা আমার বেডরুম। এখানে আমার বিছানা, এখানে আমরা থাকি, ঘুমাই, ঠিক আছে? এই যে এইটাই আমার ঘর, গরিব মানুষের ঘর আর কি, না? তারপরে আইসো এদিকে, মোর ঠাকুর ঘর দেখো। লাইট জ্বালাম। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। ঠাকুর ঘর হইলেও আমার এটাও এখন বিছানা রাখছি। এটা আমার গডরেজ, এটা আমার বাক্স, এটা সব ল্যাপ খেতরা ঢোকা আছে। তারপরে মোর বেটার তবলা, আর এই যে ঠাকুর ঘর, ঠাকুর। এই তো আমার গরিবের, কারণ আমার আলাদা করে ঠাকুর ঘর নাই, ওই জন্য এইটাই ঠাকুর ঘর। পরে যেলা টাকা বেশি হবে, সেলা আমার ঠাকুর ঘর অতি সামনে বানাবো। বাড়ি। আর যদি ভিডিওটা ভাল লাগে, লাইক। এই হলো আমার গরিবের বাড়ি। যদি ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। টাটা।